তো এখানে কি বলা আছে দেখো, একটি প্যারালাল সার্কিটের তিনটি শাখায় ইম্পিডেন্স যথাক্রমে পঞ্চাশ ওহম, তিরিশ প্লাস তিরিশ জে বা তিরিশ প্লাস জে তিরিশ ওহম এবং আরেকটা শাখায় ইম্পিডেন্স দেওয়া আছে হচ্ছে তিরিশ মাইনাস জে চল্লিশ ওহম হলে সমতুল্য অ্যাডমিটেন্স মানে হচ্ছে ওয়াইটা বের করতে বলছে, সাসেপ্টেন্স, তারপর হচ্ছে কন্ডাক্টেন্স, তারপর সমতুল্য ইম্পিডেন্স, রিঅ্যাক্টেন্স এবং রোধ নির্ণয় করা, মানে অনেক কিছু বের করতে বলছে। তো চলো আমরা স্টেপ বাই স্টেপ প্রবলেমটা সলভ করি। তো এখানে তোমার দেখার পরে যদি কোশ্চিনে কোশ্চিনটা পড়ার পর যদি এই সার্কিটটা কোশ্চিনে দেওয়া না থাকে তাহলে সেক্ষেত্রে তোমাকে প্রথমে সার্কিটটা অঙ্কন করতে হবে, তাহলে তোমাদের ম্যাথটাই করতে সহজ হবে। তো এখানে লক্ষ্য করো, দেখো এখানে প্রথম শাখা ইম্পিডেন্স মানে তিনটা শাখা থাকবে এরকম, দেখো এই একটা শাখা আরেকটা শাখা, এই যে আরেকটা শাখা, মানে তিনটা শাখা এখানে আছে, তার মানে প্যারালাল সার্কিট অবস্থা, প্যারালাল অবস্থা আছে, সেটা বলে দেওয়া আছে প্যারালাল সার্কিট। প্রথম শাখায় ইম্পিডেন্স, এখন ইম্পিডেন্সের মধ্যে কী কী থাকতে পারে, ইম্পিডেন্সটা কীভাবে গঠিত হয়, ইকুইভ্যালেন্ট ইম্পিডেন্স গঠিত হয় সার্কিটের ক্ষেত্রে, অর্থাৎ সেখানে রেজিস্টর অথবা রেজিস্টর ইন্ডাক্টর অথবা রেজিস্টর ইন্ডাক্টর ক্যাপাসিটর মিলে একটা ইম্পিডেন্স গঠন করে। তো যেহেতু এখানে শুধুমাত্র পঞ্চাশ ওহম দেওয়া আছে, এর সাথে কোনো জে পার্ট নাই, অর্থাৎ এখানে কোনো রেজিস্ট ইন্ডাক্টর বা ক্যাপাসিটর নাই। যদি জে পার্ট থাকতো তাহলে হয় ইন্ডাক্টর হয় ক্যাপাসিটর থাকতো। যদি এখানে প্লাস জে এক্সেল, তাহলে এখানে দেখো পঞ্চাশ ওহম দেওয়া আছে, তার মানে এই ব্রাঞ্চে কোনো শুধু রেজিস্টর আছে, ইন্ডাক্টর ক্যাপাসিটর কিচ্ছু নাই। পরবর্তী শাখায় কি দেওয়া আছে দেখো, তিরিশ প্লাস জে তিরিশ, মানে প্লাস দেওয়া আছে, জে এর আগে কি আছে প্লাস আছে, তার মানে একটা রেজিস্টর আছে, বাকিটা হচ্ছে ইন্ডাক্টর। তার মানে যদি এরকম থাকে, দেখো যদি ইম্পিডেন্সকে আমরা জেড দ্বারা প্রকাশ করি, যদি আর প্লাস জে এক্স যদি থাকে তাহলে এটা হচ্ছে এটা হচ্ছে রেজিস্টর, আর এই পাশেরটার জন্য বোঝাবে হচ্ছে ইন্ডাক্টরের জন্য। আর যেহেতু এক্স দেওয়া দেওয়া আছে, অর্থাৎ এক্সেল চিন্তা করতে পারি, তাহলে এক্সেল মানে কি ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স, ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স, তার মানে ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্সের ভ্যালু এখানে দেওয়া আছে, সেটা কত তিরিশ ওহম। আবার যদি এই পার্টটা যদি এরকম থাকতো আর মাইনাস জে এক্স বা এক্স, মানে জের আগে যদি মাইনাস থাকতো তাহলে এটা ক্যাপাসিটর রিঅ্যাক্টেন্স বোঝাতো, অর্থাৎ এখানে একটা ক্যাপাসিটর আছে, তাহলে এর ভ্যালু দেওয়া আছে কত ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স, সেটা হচ্ছে এই দেখো তিরিশ মাইনাস জে চল্লিশ, মানে মাইনাস দেওয়া আছে, তার মানে এখানে ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্সের ভ্যালু দেওয়া আছে চল্লিশ, এবং এই তিরিশটা হচ্ছে রিয়াল পার্ট, রিয়াল পার্ট মানে হচ্ছে রেজিস্টরের পার্টটা বোঝায়, রেজিস্টরের পার্ট কত দেওয়া আছে তিরিশ ওহম। আচ্ছা, এখন বাকি ভ্যালুগুলো আমরা এখন বের করব। তাহলে এখানে দেখো এখানে দেওয়া আছে কি কি দেওয়া আছে, এবার তুলে নিলাম। যা দেখো প্রথমটা ক্ষেত্রে পঞ্চাশ প্লাস জে জিরো, মানে এখানে কোনো রেজিস্টর, এখানে কোনো ইন্ডাক্টর ক্যাপাসিটর নাই, মানে ইমাজিনারি পার্টটা হচ্ছে জিরো। আবার পরবর্তীতে এটা দেওয়া আছে, তৃতীয়টা এটা দেওয়া আছে। এখন নেক্সট পার্ট হচ্ছে তোমাকে এই যেহেতু আমরা অ্যাডমিটেন্সটা বের করবো, সমতুল অ্যাডমিটেন্স, তো প্রথমে আমরা সমতুল্য ইম্পিডেন্সটা বের করে নেই। আর ইম্পিডেন্সের উল্টা কি হয় অ্যাডমিটেন্স আমরা জানি, আমরা জানি কি এই যে ওয়াই ইকুয়াল টু কি থাকে ওয়ান ডিভাইডেড বাই জেড, অর্থাৎ এই জেডটা হচ্ছে ইম্পিডেন্স, ইম্পিডেন্সের উল্টা কি অ্যাডমিটেন্স, সেটার সূত্র হচ্ছে এটা। আচ্ছা, তাহলে আমরা প্রথমে যেহেতু প্যারালাল সার্কিট, তাহলে এটার জন্য ইম্পিডেন্স ধরে নিলাম হচ্ছে জেড ওয়ান, এটার জন্য ইম্পিডেন্স ধরে নিলাম হচ্ছে জেড টু, আর এটার জন্য ইম্পিডেন্স ধরে নিলাম কত জেড থ্রি, তিনটার ইম্পিডেন্স আমরা ধরে নিলাম।
আর প্যারালাল সার্কিট ইম্পিডেন্সের সূত্র কি? ওয়ান ডিভাইডেড বাই জেড, এটা কি সমতুল্য impedance equal to one by Z one plus one by Z two plus one by Z three, এটা আমাদের সূত্র। এখন নেক্সট স্টেপে হচ্ছে তোমাকে জাস্ট এই ভ্যালুগুলো বসে দিতে হবে। জেড ওয়ানের ভ্যালু যেটা পাইছিলা সেটা এখানে বসাই দিলা, জেড টুর ভ্যালু যেটা পাইছিলা সেটা এখানে বসাই দিলা, আর জেড থ্রি ভ্যালু যেটা পাইছো যেটা হয়েছিল পাইছিলা সেটা হচ্ছে এখানে বসাই দিলাম। বসে দেওয়ার পর নেক্সট স্টেপটা কি আরও সিম্পল, জাস্ট এটা ক্যালকুলেশন করতে হবে। এখন ম্যাথমেটিক্সের একটু ট্রিক্স এখানে আমরা খাটাতে পারি, সেটা হচ্ছে যদি ওয়ান ডিভাইডেড বাই জেডকে আমরা জেড আকারে লিখি আর এই পাশেরটাকে ইনভার্স ইনভার্স আকারে লিখতে পারবো, অর্থাৎ এটা যদি তুমি আর আর গুণ করো, দেখো যেটার সাথে এটা গুণ আকারে থাকবে ওয়ান এ পাশে থাকবে, অর্থাৎ ওয়ান ডিভাইডেড বাই এক্স, দেখো এইভাবে দেখো চিন্তা করো, ওয়ান ডিভাইডেড বাই এক্সকে তুমি এক্স ইনভার্স লিখতে পারো। সেই জন্য আমরা কি করছি এখানে, এই যে ওয়ান ডিভাইডেড বাই এই ভ্যালুটা আসে, যার কারণে এটাকে আমরা ইনভার্স লিখতে পারি। জাস্ট একটু ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন আর কি। তাহলে এখানে জেড ইকুয়াল টু কি লিখতে পারবো, এই পার্টের উপর ইনভার্স দিতে পারবো, এটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। আচ্ছা, তার পরবর্তীতে জাস্ট এই ভ্যালুটা আমরা ক্যালকুলেটরে বসাবো, ক্যালকুলেটরে বসে আমরা এই ভ্যালুটা পাবো। আচ্ছা, এই ভ্যালুটা থেকে এই ভ্যালুটা আসা যায়, সেটা কীভাবে করা যায়, এই যে রুট ওভার রিয়েল পার্টের উপর স্কোয়ার, অর্থাৎ বিশ দশমিক পাঁচ সাত এই রিয়েল পার্টের উপর স্কোয়ার যোগ ইমাজিনারি পার্টের উপর স্কোয়ার, ইমাজিনারি পার্ট কত জিরো দশমিক টু সেভেন নাইন, তারপর স্কোয়ার, এই করলে এটা তুমি এই ভ্যালুটা পাবো। আর কোণ বের করার নিয়ম কি, theta equal to tan inverse imaginary by real, imaginary কত এখানে জিরো দশমিক টু সেভেন নাইন আর রিয়েল কত বিশ দশমিক পাঁচ সাত, করলে তুমি এই ভ্যালুটা পাবা। আচ্ছা, এটা ক্যালকুলেটর করা যায়, তো চলো ক্যালকুলেটর দিয়ে আগে তোমাদের দেখাই দেই। ক্যালকুলেটর দিয়ে তোমরা অনেক সহজেই ম্যাথটা করতে পারবা। তো কীভাবে করবা একটু চলো দেখে দিই। প্রথমে ক্যালকুলেটর নিয়ে আসলো, ক্যালকুলেটর আসার পর তোমাকে এই মোডে গিয়ে এটাকে কমপ্লেক্স মোডে নিতে হবে। তাহলে দুয়ে কমপ্লেক্স মোড নিয়ে নিলাম। এখন কি করব আমি, এই যে ভ্যালুটা, এই ভ্যালুটা তুলবো, এই ভ্যালুটা তুলবো, অর্থাৎ প্রথমে ব্র্যাকেট আছে ব্র্যাকেট দিলাম, তারপর কত আছে one divided by one divided by পঞ্চাশ মাইনাস জে জিরো, তার মানে শুধু পঞ্চাশ থাকবে, জিরো পার্ট তো লাগবে না আমার, তাহলে পঞ্চাশ দিলাম। আর তারপর আসছে হচ্ছে প্লাস দিয়ে ডিভাইড দিয়ে কত আছে ওয়ান ডিভাইডেড বাই তিরিশ প্লাস তিরিশ জে বা তিরিশ আই, এভাবে দিয়ে নিলাম, প্লাস তারপর কত আছে এখানে ওয়ান ডিভাইডেড বাই তিরিশ মাইনাস চল্লিশ আই। তাহলে আইয়ের পার্টগুলো এভাবে তুলে নিলাম, বা জে এর পার্টগুলো তুলে নেওয়ার পর উপরে কি আছে ইনভার্স আছে না, এই দেখো ইনভার্স, ইনভার্স দিয়ে দিলাম, একটা ইকুয়াল দিলাম, ইকুয়াল দিয়ে এটা আসছে। তাই এটা আসে মানে কি দেখো, এটা আসে মানে এখানে গিয়ে এইচডিতে ক্লিক করবে, এইচডি করলে দেখো বিশ দশমিক পাঁচ সাত বা বিশ দশমিক পাঁচ প্লাস জে দশমিক টু এইট বা দশমিক টু এইট সেভেন নাইন একই জিনিস। তার মানে এই পার্টটাও তোমরা পেয়ে গেছো এখান থেকে। এখন এখান থেকে এই পার্টটা আসতে হবে, এটাও ক্যালকুলেটরে করা যাবে। সেটার জন্য তুমি কি করবে, এই যে শিফট, তারপর দেবে হচ্ছে এই যে টুর উপর কমপ্লেক্স আছে, তাহলে শিফট টু, আর তোমার কি লাগবে, এটা কি, এটা হচ্ছে আমাদের কি ফর্ম বলো তো, এটা হচ্ছে আমাদের রেক্ট্যাঙ্গুলার ফর্ম, এটা কি ফর্ম, পোলার ফর্ম। তাহলে রেক্ট্যাঙ্গুলার থেকে পোলারে যাওয়ার নিয়ম কি, দেখো আর অ্যাঙ্গেল থিটা, মানে তিন নম্বরে ক্লিক করো, তাহলে তিন নম্বরে ক্লিক করে একটা ইকুয়াল দাও, কত বসে দেখো বিশ দশমিক পাঁচ পাঁচ আর অ্যাট অ্যান অ্যাঙ্গেল অফ কত দশমিক সেভেন এইট এত ডিগ্রি, তার মানে ওকে। তারপর সরাসরি তুমি ক্যালকুলেটরে এটা করতে পারতেছো। তাহলে এখান থেকে যদি জেডের ভ্যালু পেয়ে যাও, এখন এখান থেকে আমরা এই রিঅ্যাক্টেন্স অর্থাৎ সমতুল্য রিঅ্যাক্টেন্স এবং সমতুল্য রেজিস্ট্যান্সটা বের করতে পারবো। তার মানে আমরা এই পার্টটুকু হয়ে গেল আমাদের সমতুল্য ইম্পিডেন্স, সেটা কত আসলো? সমতুল্য ইম্পিডেন্স আসলো হচ্ছে এটা। আচ্ছা, অর্থাৎ এই ভ্যালুটা নিলেও অসুবিধা হবে না, সমতুল্য ইম্পিডেন্স। তারপর রিঅ্যাক্টেন্স, আচ্ছা এখন রিঅ্যাক্টেন্সের ভ্যালু আর রোধের ভ্যালুটা, সমতুল্য রোধ এবং সমতুল্য রিঅ্যাক্টেন্সের ভ্যালুটা বের করতে বলছে। এখন বলতো এই ইম্পিডেন্সের মধ্যে কি এভাবে লেখা যায় না, আর প্লাস জে এক্স এভাবে লেখা যায়? তাহলে এই পার্টটা কি রেজিস্ট্যান্স আর এই পার্টটা হচ্ছে আমাদের রিঅ্যাক্টেন্সের পার্ট। আচ্ছা, তার মানে এই যে আমরা যে আমাদের যে এক্সপ্রেশনটা পাইছি, এই যে এক্সপ্রেশনটা অর্থাৎ যে রেক্টেঙ্গুলার ফর্মটা পাইছি, আর প্রথম পার্টটা কি পার্ট বলতো? Real part. Real part কি প্রকাশ করে? রেজিস্ট্যান্সকে প্রকাশ করে। তাহলে এখানে যেহেতু আমাদের সমতুল্য ইম্পিডেন্স বের করছে, তাহলে সমতুল্য এই রোধটা পাই যাবো, তাহলে সমতুল্য রোধের ভ্যালু হচ্ছে বিশ দশমিক পাঁচ সাত। আর সেকেন্ড পার্টটা কি? ইমাজিনারি পার্ট। ইমাজিনারি পার্ট কি প্রকাশ করে? রিঅ্যাক্টেন্স প্রকাশ করে। যেহেতু সমতুল্য ইম্পিডেন্স থেকে এটা পাচ্ছি, তাহলে আমরা কি পাবো? সমতুল্য রিঅ্যাক্টেন্স পাবো। তাহলে সমতুল্য রিঅ্যাক্টেন্সের ভ্যালু কত? এই যে এই পার্টটা, অর্থাৎ এক্স এই পার্টটা হচ্ছে সমতুল্য রিঅ্যাক্টেন্সের পার্ট। তার মানে এই তিনটা আমাদের কমপ্লিট হয়ে গেল। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে এই, তাহলে তিনটা পার্ট যেহেতু আমাদের কমপ্লিট, এখন আমাদের এই বাকি অ্যাডমিটেন্স, সাসেপ্টেন্স এবং কন্ডাক্টেন্স বের করতে হবে। তার মানে একটু লক্ষ্য করো, আমরা যদি জেড বের করতে পারি, জেড বের করতে পারলে আমরা এই রিঅ্যাক্টেন্স এবং রোধ বের করতে পারবো। আর যদি আমরা ওয়াই বের করতে পারি, ওয়াই হচ্ছে কি আমাদের এই অ্যাডমিটেন্স, অ্যাডমিটেন্স বের করতে পারলে আমরা সাসেপ্টেন্স বের করতে পারবো আর কন্ডাক্টেন্স বের করতে পারবো। আচ্ছা, তাহলে জেড থেকে আমাদের টার্গেট হচ্ছে ওয়াই বের করা। তাহলে সার্কিটের আমাদের যে এই অ্যাডমিটেন্স, সেটা সূত্র কি জানো? ওয়ান ডিভাইডেড বাই জেড। তাহলে কি সমতুল্য অ্যাডমিটেন্স পেতে গেলে আমাদের সমতুল্য এই ইম্পিডেন্স তার ভাগ করতে হবে। আর এই ইম্পিডেন্সের ভ্যালু তো তোমরা জানো, এটা এটা জাস্ট বসাই দিলে তোমরা এই ভ্যালুটা এখান থেকে পাবা। আচ্ছা, এই ভ্যালুটা বের করার জন্য তোমাকে ক্যালকুলেটর ইউজ করতে পারো। ক্যালকুলেটর কীভাবে করবা? ক্যালকুলেটর করার জন্য ঠিক একইভাবে তোমাকে কমপ্লেক্স মোডে নিতে হবে। তাহলে প্রথমে কমপ্লেক্স মোড নিয়ে আসে, এই দেখো এখানে কমপ্লেক্স মোড নিয়ে থাকলো। এখন জাস্ট এই ভ্যালুটা সিম্পলি আমরা বসাবো। তাহলে ওয়ান ডিভাইডেড বাই বিশ দশমিক পাঁচ সাত প্লাস দশমিক টু সেভেন নাইন এত আই, একটা ইকুয়াল দিবা, যে ভ্যালুটা পাচ্ছ সেই ভ্যালুটা হুবাহু লিখবে এখানে দশমিক জিরো ফোর এইট সিক্স আর মাইনাস কত আছে six point five nine into ten to the power four আছে। তো এটাকে জাস্ট ভেঙে লেখা যাবে, সেটা কীভাবে লিখবা? তাহলে প্রথমে six point five nine into ten to the power minus four, দেখো six point five nine into ten to the power minus four এরকম এরকম অবস্থায় আছে। তো এটার জন্য তোমাকে জাস্ট ক্যালকুলেটারে গিয়ে এই মোডে গিয়ে সিম্পল সাধারণ যে মোড আছে সেখানে নিয়ে নিলা, তারপরে এই ভ্যালুটা তোলো six point five nine into ten eight to the power minus four তুলে নিলা, দিয়ে একটা ইকুয়াল দিলা, দেওয়ার পরে এই যে শিফট, এই যে এই ইএনজি দিবা, ইএনজি মানে বাম দিকে একটা ডিরেকশন দেওয়া আছে, দেখো এটা ক্লিক করবা, আবার শিফট ইএনজি দিবা, দিলে দেখো জিরো দশমিক জিরো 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 সিক্স সিক্স লেখা যাবে। তাহলে এই ভ্যালুটা চলে আসলো, তাহলে এই ভ্যালুটা তোমরা এখান থেকে পেয়ে গেলাম। এখন মেন কথায় আসি, আমরা ওয়াই সমান যেটা পাইছি, ওয়াই সমান আমরা কি লিখতে পারি?
আমরা ওয়াই সমান কি লিখতে পারি? ওয়াই সমান G minus J B A এই ফর্মে লিখতে পারি। এখন এই জি টার্মটা কি বোঝায়? জি টার্মটা বোঝায় হচ্ছে আমাদের কন্ডাক্টেন্স। প্রথম যে পার্টটা সেটা কি বোঝায়? কন্ডাক্টেন্স বোঝায়। সেই পার্টটার কন্ডাক্টেন্স ভ্যালু আমরা লিখে নিলাম। আর পরবর্তী যে পার্টটা থাকে সেটাকে কি বলা হয়? সাসেপ্টেন্স বলা হয়। পরবর্তী পার্টটাকে সাসেপ্টেন্স বলা হয়। তো থিওরিতে কন্ডাক্টেন্স কি, এই সাসেপ্টেন্স কি আমরা বিস্তারিত আলোচনা করেছি। যাদের প্রবলেম আছে তারা থিওরিটা দেখে নিবা, সবগুলো প্লেলিস্ট আকারে দেওয়া থাকবে, তাহলে তোমাদের বেসিকগুলো আরও ক্লিয়ার হবে। তাহলে এক্ষেত্রে আমরা এই সাসেপ্টেন্স ভ্যালুটা এখানে লিখে নিলাম। তাহলে দেখো অ্যাডমিটেন্স হয়ে গেল, সাসেপ্টেন্স হয়ে গেল, কন্ডাক্টেন্স হয়ে গেল, সমতুল ইম্পিডেন্স হয়ে গেল, রিঅ্যাক্টেন্স হয়ে গেল এবং রোধ হয়ে গেল, সবগুলো কমপ্লিট। আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পেরেছো।